কিন্তু এত বড় মেশিন কিভাবে চলে এটা জানার আগ্রহ তার সব সময়ই ছিল। তাই সে ওখানকার একজন মেশিন অপারেটরকে জিজ্ঞেস করে যে এই মেশিন কিভাবে চালানো হয়। তখন ওই লোকটি তাকে কোনো সাহায্য করে না, বরং তাকে বলে যে তুমি হচ্ছ এই ফ্যাক্টরির একজন সামান্য সুইপার, এত কিছু জেনে তোমার লাভ কি? এই কথা শুনে রিচার্ড তার চাকরির পরোয়া না করে ওই বেটাকে প্রচুর মারতে থাকে। আরে না, সে আসলে কল্পনায় ভাবে যে যদি আমি আমার আগের জীবনে ফেরত যাই তাহলে তো তোকে এভাবেই পিটাবো। তখন এই অপমান সহ্য করেও সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, বরং সে ওই লোকটিকে কোনো কিছুই বলে না। তবে সেখানে কাজ করতে করতে বেকার নামক একজন লোকের সাথে রিচার্ডের পরিচয় হয়। বেকার আসলে এখানকার একজন ইঞ্জিনিয়ার, সে সমস্ত মেশিন অপারেটরদের বস। রিচার্ড তার কাছে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে সে তাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। ঠিক তখন তার সেই বন্ধু এসে রিচার্ডকে ওখান থেকে ক্যাফেটেরিয়ায় নিয়ে আসে। সে তাকে বলতে থাকে যে আরে ভাই, তুই কেন ওনার সাথে কথা বলতে গিয়েছিস? উনি এখানকার সমস্ত মেশিন অপারেটরদের বস, আর তাছাড়া ম্যানেজার যদি তোকে তার সাথে কথা বলতে দেখে তাহলে তোর এই চাকরিটাও চলে যাবে। দেখ, ওই লোকগুলো এমনকি আমাদের সাথে খাবারও খায় না, তারা আলাদা টেবিলে খাবার খায়। গত পনেরো বছর ধরে এই টেবিলে আমাদের মতো সাধারণ মানুষরা বসতেও পারে না। এসব কিছু বুঝিয়ে সে রিচার্ডকে বলে যে তার সাথে বেশি কথা না বলার জন্য। তবে এত কিছুর পরেও রিচার্ড তার কাজে একটুও ফাঁকি দেয় না। সে কাজ করতে করতে তার কোম্পানির মালিক রোজার এনরিকোর একটা ম্যাগাজিন খুঁজে পায়। সে ওটা পড়ে আরও মনে মনে ভাবতে থাকে যে সারা জীবন সে এখানে সুইপার হিসেবে কাজ করবে না, একদিন না একদিন সে তার জীবন পরিবর্তন করবে। তবে এখন সে আর বেকারের সাথে সরাসরি কথা বলে না। খাবার খাওয়ার সময় সে চুপি চুপি এসে তার বাড়ি থেকে আনা খাবার তাকে খেতে দেয়। তার সাথে একটু একটু তখন সে ভালো সম্পর্ক গড়তে চায়। রিচার্ড তখন তাকে বলে যে আমার এসব মেশিনের যন্ত্রপাতি সম্পর্কে জানার আগ্রহ অনেক, আপনি কি আমাকে এগুলো শেখাতে সাহায্য করবেন? রিচার্ডের এত কিছু জানার আগ্রহ দেখে বেকার তাকে কিছু শেখাতে রাজি হয়ে যায়। আর দূর থেকে তার বন্ধু ভাবে হয়তো এবার তার এই কাজটাও চলে যাবে। কিন্তু পরদিন দেখা যায় যে বেকার তাকে একটা একটা করে সমস্ত যন্ত্রপাতির কাজ শিখিয়ে দিতে থাকে। যদিও সে এখনও সুইপার হিসেবেই কাজ করে, তবে সে স্বপ্ন দেখে যে সে একদিন এখানকার মেশিন অপারেটর হবে। এভাবে কাজ করতে করতে তাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক হয়ে যায়। রিচার্ড আস্তে আস্তে করে তার কাছ থেকে অনেক কাজ শিখে রাখে। আর এর পরের বছর কোম্পানির বেস্ট এমপ্লয়ি হিসেবে রিচার্ড পুরস্কার পেয়ে যায়। আর ওই বছরই তার কপাল পুড়ে যায়। আসলে সেই সময়ে আমেরিকার অর্থনৈতিক অবস্থা ভালো যাচ্ছিল না, তাই তাদের কোম্পানি বারবার লস করতে থাকে। বেশ কয়েকটা ফ্যাক্টরি তখন বন্ধ হয়ে যায়, এমনকি তাদের ফ্যাক্টরি থেকেও অনেক লোককে ছাঁটাই করে দেয়া হয়েছে। কিন্তু রিচার্ডের তো অন্য কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যদিও তখন তাকে বেতন কম দেয়া হয়, তবুও সে ওখানেই থেকে যায়। বরং সে ফ্যাক্টরি পরিষ্কার করার পাশাপাশি আরও অন্যান্য প্যাকেজিংয়ের কাজেও সাহায্য করতে থাকে। যখন সে তাদের ফ্যাক্টরিতে তৈরি করা খাবারগুলো প্যাকেজের কাজ করছিল, তখন সে দেখতে পায় যে ওখানে শুধুমাত্র আমেরিকানদের জন্যই খাবার বানানো হয়, কিন্তু এছাড়া যে আমেরিকায় আরও অন্যান্য দেশের মানুষজন রয়েছে তাদের জন্য স্পেশাল কোনো খাবারই বানানো হয় না। এভাবে আরও কয়েকটা দিন পেরিয়ে যায়।
আর এর কয়েকদিন পরে তাদের কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তখন তাদের কোম্পানির সিইও টিভিতে লাইভে তার কোম্পানির সমস্ত কর্মচারীর উদ্দেশ্যে বলতে থাকে যে আপনারাই হচ্ছেন আমার কোম্পানির আসল মানুষ। আজকে থেকে এই কোম্পানিকে আপনারা আপনাদের নিজের কোম্পানি মনে করবেন, কেননা এখন আমাদের খুব খারাপ সময় যাচ্ছে। তবে আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই খারাপ অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারব। আপনারা প্রত্যেকেই নিজেদেরকে এই কোম্পানির সিইও মনে করবেন। রিচার্ড রোজার এনরিকোর এই কথা শুনেই চিন্তা করতে থাকে, যদিও বাকি কেউ সেভাবে কোম্পানিকে ভালোবাসে না, কিন্তু রিচার্ড মনে মনে চিন্তা করতে থাকে কিভাবে এই কোম্পানিকে দেউলিয়ার হাত থেকে বাঁচানো যায়। বাড়িতে ফিরে এসে সে যখন একদিন পার্কে বসে তার দুই ছেলেকে নিয়ে ভুট্টা খাচ্ছিল, তখন সে খেয়াল করে যে সেখানে আরও অনেক মানুষ মেক্সিকান খাবার বেশ মজা করেই খাচ্ছে, কেননা সেই খাবারগুলো খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। আর এটা দেখেই রিচার্ডের মাথায় তখন একটা বুদ্ধি চলে আসে। সে তখন জলদি করে বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে বলে যে আমাদের কোম্পানির সিইও আমাদেরকে ওই কোম্পানিকে নিজেদের কোম্পানি মনে করতে বলেছে, তাই আমি চাই ওই কোম্পানির জন্য সুন্দর একটা মেক্সিকান খাবার তৈরি করতে, যা দেখতে অনেকটা আমেরিকানদের খাবারের মতোই হবে, কিন্তু সেটা খেতে অনেক সুস্বাদু হবে। কিন্তু এর জন্য তো অবশ্যই তাদের কিছু টাকা পয়সার প্রয়োজন হবে। তখন তার স্ত্রী তাকে বলে যে দেখো, এখন আমাদের হাতে এক্সট্রা কোনো টাকা নেই, আমরা চাইলেই সেগুলো খরচ করতে পারবো না, তাই আমাদের উচিত নয় কোনো ধরনের বিপদে পড়া। কিন্তু রিচার্ড তখন তার ওয়াইফকে বলতে থাকে যে দেখো, জীবনে কিছু করতে হলে অবশ্যই শুরুতে আমাদেরকে রিস্ক নিতে হবে। পরদিন সকালবেলা রিচার্ড ফ্যাক্টরিতে গিয়ে বেকারকে বলে যে আমি একটা নতুন খাবার তৈরি করতে চাই, আর সেটা এই কোম্পানির মাধ্যমে বিক্রি করতে চাই, আপনি কি আমাকে কোনোভাবে সাহায্য করতে পারবেন? কিন্তু সে তার এই কথা শুনে বলে যে কোম্পানির অবস্থা এখন ভালো চলছে না, তাই তুমি চাইলেই এসব করতে পারবে না। কিন্তু রিচার্ড ছিল খুবই নাছোড়বান্দা। সে তখন কোম্পানি থেকে কয়েকটা খাবারের স্যাম্পল ব্যাগে করে বাড়িতে নিয়ে যায়, যেন সে সেটা দেখে সে ভালোভাবে খাবার তৈরি করতে পারে। এমনকি এই কাজে তার বন্ধুও তাকে সাহায্য করে। তবে তার বন্ধুর চাকরি চলে যাওয়ার কারণে সে আবার ওই খারাপ পথ বেছে নিয়েছে। রিচার্ড বাড়িতে ফিরে আসলে সে তার বাবার সাথে দেখা করে। সে তখন তার বাবাকে তার নতুন খাবার তৈরি করার কথা বললে তার বাবা তাকে এবারও অপমান করে তাড়িয়ে দেয়। তবে রিচার্ড এবার তার বাবার কথা না শুনে বরং উল্টো তার বাবাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেয়। এমনকি তার স্ত্রীও তখন তাকে সাপোর্ট করে। এরপর সেদিন সে বাজারে গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে আসে। এখন বাড়িতেই তারা সবাই মিলে শুরু করে দেয় নতুন খাবার তৈরি করা। কিন্তু তাদের ছোট্ট ছেলে খাবারটি খেয়ে বলে যে খাবারটা অনেক ঝাল, আর সেই সাথে এটা একটুও মজা ছিল না। কিন্তু তারা এতে হতাশ হয় না, বরং আরও নতুন নতুন শাকসবজি সবকিছু কিনে এনে আবারও ঘরোয়া পদ্ধতিতে নতুন করে খাবার তৈরি করা শুরু করে। কিন্তু এবারের খাবারটাও আসলে বেশি ভালো হয় না। তবে এভাবে বারবার ব্যর্থ হওয়াতেও সে থেমে থাকে না, বরং প্রতিদিনই সে একটা একটা করে খাবার তৈরি করে।
এরপর দিন তার ছোট্ট ছেলে একটা নতুন খাবার খেয়ে তার বাবাকে বলে যে এই খাবারটা অনেক মজা হয়েছে। এরপর তারা সবাই সেই খাবার খেয়ে অনেক অনেক খুশি হয়ে যায়। পরদিন সে ফ্যাক্টরিতে গিয়ে দেখে যে আরও অনেকগুলো কর্মচারীকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। তখন রিচার্ড গিয়ে ম্যানেজারকে বলে দেয়, আমি এই কয়েকদিন পরিশ্রম করে একটা নতুন খাবার আবিষ্কার করেছি, আপনি প্লিজ আমাকে কোম্পানির সিইওর সাথে কথা বলার সুযোগ করে দিন। তখন ম্যানেজার তার এই কথা শুনে হাসতে হাসতে বলে যে আমি কোম্পানির সিইওকে বলবো আমাদের এইখানের একজন সুইপার যে আপনার সাথে কথা বলতে চায়, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই কথায় রিচার্ড অনেক বেশি কষ্ট পায়। ম্যানেজার তখন তাকে কোনো সাহায্যই করে না, বরং ম্যানেজার তখন তাকে অপমান করে ওখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু সে একদমই হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সেদিন সে রাতের বেলা কাজ শেষ করে চুপি চুপি অফিস থেকে কোম্পানির সিইওর নাম্বার লিখে নিয়ে আসে। এরপর দিন সে টেলিফোন থেকে ওই নাম্বারে কল করে। তখন তার অ্যাসিস্ট্যান্ট কল রিসিভ করে রিচার্ডকে জিজ্ঞেস করে যে আপনি কোন দেশ থেকে কথা বলছেন। সে মনে করে হয়তো অন্য কোনো দেশের কোম্পানির সিইও তাকে কল করেছে, কিন্তু রিচার্ড তখন বলে যে আমি আসলে ফ্রিটোলে কোম্পানির একটা ফ্যাক্টরি সুইপার হিসেবে কাজ করি, তবে আমাদের কোম্পানির এখন যে অবস্থা তাই আমি একটা নতুন খাবার তৈরি করেছি যেটা নিয়ে আমি সিইওর সাথে কথা বলতে চাই। এই কথা শুনে তো ওই মহিলা অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু রিচার্ড তখন তাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে। তখন তার অ্যাসিস্ট্যান্ট তার কোম্পানির সিইওর সাথে তাকে কথা বলার জন্য দেয়।